নিকাব ইস্যুতে চাকরিচ্যুত হল চ্যানেল আইয়ের একজন কর্মী। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সহ সমন্বয়ক নাফিসা ইসলাম সাকাফিকে ডাকা হয় টকশোতে। এ সময় নাসিফা নিকাব পরে টকশোতে অংশগ্রহণ নেওয়ার কথা জানালে কর্তৃপক্ষ নিকাব পরে টকশোতে অংশগ্রহণ করা যাবে না বলে জানিয়ে দেয়। চ্যানেল I তাদের বিবৃতিতে জানিয়েছেন, ছত্রিশে জুলাই অনুষ্ঠানের সহকারী প্রযোজক হিসেবে নির্ধারিত অতিথির সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগের সময় আপনার আতোয়ার শিকদার বক্তব্য চ্যানেল আইয়ের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক আলোচনায় সূত্রপাত করেছে। একজন সম্মানিত অতিথির সাথে আপনার এরূপ বক্তব্য চ্যানেল আইয়ের নীতি ও চর্চার পরিপন্থী। আপনার এই দায়িত্বহীন আচরণের কারণে আপনাকে প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ড থেকে অব্যাহতি করা হলো। এর আগে দুপুরে এক পোস্টে নাসিফা তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানান,
আজকে বিকাল তিনটায় চ্যানেল আইয়ের একটা টকশোতে এজেন্ট করার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়। আমি যাব বলে চ্যানেল আইয়ের শিকদার ভাইকে জানাই। কিছুক্ষণ আগে শিকদার ভাই কল দেওয়ার পর আমি ওনাকে জানাই আমি মেকআপ করে টকশোতে এজেন্ট করব। এরপর শিকদার ভাই জাহিদ ভাইকে জানায় মেকআপ করে টকশোতে এজেন্ট করা যাবে না। জাহিদ ভাই আমার সাথে যোগাযোগ করলে আমি মাস্ক পরে টকশোতে এজেন্ট করব জানাই। জাহিদ ভাই শিকদার ভাইকে সেটা জানায়, কিন্তু চ্যানেল I এক্ষেত্রে আমাকে অ্যালাউ করেনি। আমাকে বাদ দিয়ে অন্য কাউকে টকশোর জন্য নিবে বলে আমাকে জানানো হয়েছে। জাহিদ ভাই শিকদার ভাইকে বলে, নিকাব করে মেয়েরাও আন্দোলন করেছে, নিকাব করে কেন টকশোতে এজেন্ট করা যাবে না? শিকদার ভাই জানায় এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডিসিশন।